খুবই আপনার প্রয়োজন। বর্তমানে প্রচন্ড গরম, আর গরমে সেই দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য আপনার নষ্ট হয়ে যাচ্ছে। সেই নষ্ট দুধ বা মাঠাগুলো ভালো রাখার জন্য আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এই cooler বা chillar machine. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে যে মেশিনগুলো দেখাবো সেই মেশিনগুলো হচ্ছে আপনার chiller বা cooler বা milk cooling tank নামে পরিচিত machine. আর এই মেশিনগুলো দিয়ে আমরা যারা খামারি আছি বা মিষ্টির দোকানি আছি অথবা যারা আমরা দুধ নিয়ে বিজনেস করি, যাদের দুধ নষ্ট হয়ে যাচ্ছে, রেগুলার বিক্রি করতে পারছেন না, যারা মাঠাগুলো বিক্রি করতে পারছেন না, সেই সব দুধ, মাঠা বা দুগ্ধ জাতীয় পণ্য ভালো ও সতেজ রাখার জন্য এই cooler বা chillar মেশিনগুলো খুবই আপনার প্রয়োজন। বর্তমানে প্রচন্ড গরম, আর গরমে সেই দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য আপনার নষ্ট হয়ে যাচ্ছে। সেই নষ্ট দুধ বা মাঠাগুলো ভালো রাখার জন্য আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এই cooler বা chillar machine. আর এই machine যেগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে, এটা হচ্ছে 300 লিটার ক্যাপাসিটির। আর পিছনে আরেকটি machine দেখতে পাচ্ছেন, এটাও 300 লিটার ক্যাপাসিটির। আর এখানে যে শীটটা কেটে রাখা হয়েছে এটা 600 লিটার, এটা রেডি করা হবে। আর এখানে নিচে আরেকটি machine দেখতে পাচ্ছেন, এটা 200 লিটার। আমরা 200 লিটার থেকে শুরু করে 3000 লিটার পর্যন্ত আমরা chillar machine তৈরি করে থাকি। তাছাড়া আপনারা যারা মাঠা বিক্রি করতে চান, মাঠার বিজনেস করতে চান, ভ্যান গাড়ির মধ্যে রুট ট্যাঙ্কার রেখে আপনারা মাঠা বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা তৈরি করে থাকি রুট ট্যাঙ্কার। আর আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যদি সরাসরি অফিসে আসতে চান, অফিসে আসতে পারেন, অথবা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। হ্যাঁ, এখন আসে আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ফুড গ্রেড এসএস, যে এসএস গুলো আপনার ফুড গ্রেড, আর ভিতরে একটা পাখা ব্যবহার করা হয়েছে যেন আপনার দুধ বা মাঠা আইস হয়ে না যায়। আর এটা ব্যবহার করেছে আপনার এসির আউটডোর, এসির আউটডোর দিয়ে আমরা machine তৈরি করে থাকি। আর আপনারা যদি চান যে শুধু কম্প্রেসার বা কন্ডেন্সার দিয়ে তৈরি করতে, সেটাও আমরা করে থাকি। ওই কম্প্রেসার বা কন্ডেন্সারের মডেলটি হচ্ছে এখানে, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কম্প্রেসার এবং কন্ডেন্সার দিয়ে তৈরি। আপনারা দুই উপায়ে মেশিনগুলো নিতে পারেন। আর যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।